আসসালামু আলাইকুম। ADC আন্তর্জাতিক ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। কংগ্রেস নেতার বিস্ফোরক মন্তব্য, ট্রাম্প কি ভেনেজুয়েলার মতো আমাদের প্রধানমন্ত্রীকেও অপহরণ করবেন? বাংলাদেশের নির্বাচনে পর্যবেক্ষক পাঠাবে না জাতিসংঘ। বাংলাদেশ পাকিস্তান বিমান বাহিনী প্রধানদের বৈঠকে অত্যাধুনিক যুদ্ধবিমান নিয়ে আলোচনা। ভেনেজুয়েলা ও গাজা পরিস্থিতি নিয়ে ট্রাম্প ও এরদোয়ান ফোনালাপ। সাম্প্রতিককালে ভারতের কংগ্রেস নেতা পৃথ্বীরাজ চভানের একটি মন্তব্য সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা ও হাস্যরসের সৃষ্টি করেছে। চভানের প্রশ্নটি ছিল, ভেনেজুয়েলায় যা ঘটেছে তা কি ভারতের সঙ্গেও ঘটতে পারে? তিনি আরও বলেন, মিস্টার ট্রাম্প কি আমাদের প্রধানমন্ত্রীকেও অপহরণ করবেন? চভানের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে সাবেক জম্মু ও কাশ্মীর পুলিশের শীর্ষ কর্মকর্তা এসপি বৈদ তাকে কটাক্ষ করে বলেন, ভেনেজুয়েলায় যা ঘটেছে তা নরেন্দ্র মোদীর সঙ্গে ঘটবে এমন ভেবেই কথা বলা পুরো দেশকে হেয় প্রতিপন্ন করেছে। কথা বলার আগে অন্তত চিন্তা করা উচিত। সামাজিক মাধ্যমে অনেকেই চভানের মন্তব্যকে মূর্খতাপূর্ণ, অশিক্ষিত ও অবিবেচক হিসেবে আখ্যায়িত করেছেন। বিশেষ করে একটি পারমাণবিক শক্তিধর দেশের জন্য এই ধরনের বক্তব্যকে অনুপযুক্ত বলে মনে করা হচ্ছে। পৃথ্বীরাজ চভানের মন্তব্য এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের ভারত বিরোধী কঠোর শুল্কনীতির প্রেক্ষাপটে। তিনি বলেন, পঞ্চাশ শতাংশ শুল্কের কারণে ভারত যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রায় বন্ধের পর্যায়ে। সরাসরি নিষেধাজ্ঞা আরোপ করা সম্ভব না হওয়ায় শুল্ক ব্যবহার করে বাণিজ্য বন্ধ করা হচ্ছে। আমাদের দেশে ব্যবসায়ীরা যে মুনাফা যুক্তরাষ্ট্র থেকে অর্জন করত তা আর থাকবে না। বিকল্প বাজার খোঁজার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। চভানের এই বক্তব্যের পরই সামাজিক ও রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, কংগ্রেস কি ভারতের বিরুদ্ধে এমন ভাবধারার প্রতি সমর্থন প্রকাশ করছে? এ বিষয়ে মন্তব্য করে সাবেক শীর্ষ কর্মকর্তা এসপি বৈদ আরও বলেন, পৃথ্বীরাজ চভানের মন্তব্য কংগ্রেসের আদর্শকে স্পষ্টভাবে প্রতিফলিত করছে। এটি দেশের জন্য অপমানজনক। এর আগে কংগ্রেস সভাপতি খার্গে প্রধানমন্ত্রী মোদির ওপর ট্রাম্পের মন্তব্যকে কেন্দ্র করে সমালোচনা করেছেন। তিনি বলেছেন, আমি আজ একটি অডিও শুনেছি যেখানে ট্রাম্প বলেছেন মোদি আমাকে সম্মান জানায় এবং তিনি তার কথা শোনেন। এর মানে মোদি তার নিয়ন্ত্রণে আছেন। এদিকে যুক্তরাষ্ট্রে ভারতীয় পণ্য রপ্তানি শুল্ক বৃদ্ধির মধ্যেও চলতি বছরের এপ্রিল নভেম্বর মাসে ভারতের রপ্তানি এগারো দশমিক তিন আট শতাংশ বৃদ্ধি পেয়ে ঊনষাট দশমিক শূন্য চার বিলিয়ন ডলার হয়েছে। নভেম্বর মাসে ভারতের মার্কিন রপ্তানি বাইশ দশমিক ছয় এক শতাংশ বৃদ্ধি পেয়ে ছয় দশমিক নয় আট বিলিয়ন ডলার হয়েছে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশে পর্যবেক্ষক পাঠানোর কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছে জাতিসংঘ। সোমবার নিয়মিত ব্রিফিংয়ে এ বিষয়ে প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্তেফান দুজারিক বলেন, জাতিসংঘ নিজে নির্বাচন পর্যবেক্ষক পাঠায় না, যদি না সাধারণ পরিষদ বা নিরাপত্তা পরিষদের পক্ষ থেকে কোনো ম্যান্ডেট থাকে। এটি এখন আর আমাদের কাজের অংশ নয়। তবে বাংলাদেশে জাতিসংঘের কার্যালয় নির্বাচন সংক্রান্ত কোনো কারিগরি সহায়তা দিচ্ছে কিনা সে বিষয়ে খোঁজ নেওয়া হবে বলে জানান তিনি। দুজারিক বলেন, নির্বাচনের ক্ষেত্রে এ ধরনের কারিগরি সহায়তা জাতিসংঘ প্রায়ই দিয়ে থাকে। ব্রিফিংয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সতেরো বছর পর দেশে ফেরার বিষয়েও প্রশ্ন করা হয়। বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের প্রেক্ষাপটে তার প্রত্যাবর্তন কিভাবে দেখা হচ্ছে, এমন প্রশ্নের জবাবে মুখপাত্র বলেন, আমি খবরের মূল্যায়ন করি না, সাংবাদিকরাই খবরের মূল্যায়ন করেন। তবে বাংলাদেশের জনগণ যেন নিজেদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি অবাধে প্রকাশ করতে পারে, সেই প্রক্রিয়াকে জাতিসংঘ সমর্থন করবে বলে মন্তব্য করেন মুখপাত্র। ব্রিফিংয়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুর বিষয়ে প্রতিক্রিয়াও জানতে চাওয়া হয়। স্তেফান দুজারিক বলেন, তার মৃত্যুতে আমরা তার পরিবারের প্রতি এবং বাংলাদেশের জনগণের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি। ইসলামাবাদে বাংলাদেশ ও পাকিস্তানের বিমানবাহিনী প্রধানদের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান সংগ্রহের সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের সামরিক জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআরের এক বিবৃতিতে বলা হয়, মঙ্গলবার ছয় জানুয়ারি বাংলাদেশ বিমানবাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan Pakistan বিমানবাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল জাহির আহমেদ বাবর সিধুর সঙ্গে ইসলামাবাদে সাক্ষাৎ করেন। এ সময় দুদেশের বিমানবাহিনীর মধ্যে পারস্পরিক সহযোগিতা জোরদার, প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধির বিষয়গুলো গুরুত্ব পায়। বিবৃতিতে আরও বলা হয়, বৈঠকে জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান সংগ্রহের সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। সফররত বাংলাদেশ বিমানবাহিনী প্রধানকে আনুষ্ঠানিকভাবে গার্ড অফ অনার প্রদান করা হয়। আইএসপিআর জানায়, বৈঠকে অপারেশনাল সহযোগিতা ও প্রাতিষ্ঠানিক সমন্বয় বাড়ানোর ওপর জোর দেওয়া হয়। পাশাপাশি প্রশিক্ষণ, সক্ষমতা উন্নয়ন এবং এয়ারোস্পেস ও মহাকাশ খাতে যৌথ সহযোগিতার বিষয়গুলো আলোচনায় আসে। পাকিস্তান বিমানবাহিনীর প্রধান তার বাংলাদেশি সমকক্ষকে পাকিস্তান বিমানবাহিনীর সাম্প্রতিক অগ্রগতি সম্পর্কে অবহিত করেন। তিনি বেসিক থেকে অ্যাডভান্সড ফ্লাইং এবং বিশেষায়িত কোর্স সহ বিভিন্ন পর্যায়ে পূর্ণাঙ্গ প্রশিক্ষণ সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। একই সঙ্গে সুপার মুশাক প্রশিক্ষণ বিমান দ্রুত সরবরাহের আশ্বাস এবং দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ ও সহায়তা কাঠামো প্রদানের কথাও জানান।
আইএসপিআর জানায়, বাংলাদেশ বিমানবাহিনীর প্রধান পাকিস্তান বিমানবাহিনীর যুদ্ধ অভিজ্ঞতা ও অপারেশনাল দক্ষতার প্রশংসা করেন। তিনি বাংলাদেশ বিমানবাহিনীর পুরনো বিমানবহরের রক্ষণাবেক্ষণে সহায়তা এবং আকাশ নজরদারি সক্ষমতা বাড়াতে এয়ার ডিফেন্স রাডার সিস্টেম একীভূত করার বিষয়ে সহযোগিতা চান। সফরের অংশ হিসেবে বাংলাদেশ প্রতিনিধি দল National I S R and Integrated Air Operations Centre, P A F Cyber Command এবং National Aerospace Science and Technology Park সহ পাকিস্তান বিমান বাহিনীর একাধিক গুরুত্বপূর্ণ স্থাপনা পরিদর্শন করে। বিবৃতির শেষাংশে বলা হয়, এই সফর পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে বিদ্যমান ঐতিহাসিক সম্পর্কের প্রতিফলন এবং প্রতিরক্ষা সহযোগিতা আরও গভীর করা ও দীর্ঘমেয়াদী কৌশলগত অংশীদারিত্ব গড়ে তোলার যৌথ অঙ্গীকারের বহিঃপ্রকাশ।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তৈয়েব এরদোয়ান ও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সোমবার পাঁচ জানুয়ারি টেলিফোনে এক আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আলোচনায় দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক, প্রতিরক্ষা শিল্পে সহযোগিতা, বাণিজ্য, গাজা যুদ্ধ এবং ভেনেজুয়েলার পরিস্থিতি নিয়ে কথা হয় বলে জানিয়েছে তুরস্কের কমিউনিকেশনস ডিরেক্টরেট। এক বিবৃতিতে সংস্থাটি জানায়, ন্যাটোভুক্ত দুই দেশের এই শীর্ষ নেতারা আঞ্চলিক ও বৈশ্বিক বিভিন্ন বিষয় নিয়েও আলোচনা করেছেন। তবে এসব বিষয়ে বিস্তারিত তথ্য জানানো হয়নি। প্রেসিডেন্ট এরদোয়ান জানান, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেফতার করে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার বিষয়েও তিনি ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন। এ প্রসঙ্গে ট্রাম্পকে দেওয়া নিজের বক্তব্য উদ্ধৃত করে এরদোয়ান বলেন, কোনো দেশের জনগণের সার্বভৌমত্বে আঘাত এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন আন্তর্জাতিক ব্যবস্থায় গুরুতর জটিলতা সৃষ্টি করবে। তিনি আরও বলেন, ভেনেজুয়েলা যেন বিশৃঙ্খলা বা অস্থিতিশীলতার দিকে না যায়, সেটি নিশ্চিত করা জরুরি। মন্ত্রিসভা বৈঠক শেষে তুরস্কের একটি টেলিভিশন চ্যানেলে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন তিনি। উল্লেখ্য, কয়েক মাস ধরে হুমকি ও চাপ প্রয়োগের পর গত শনিবার যুক্তরাষ্ট্রের বাহিনী ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে বোমা হামলা চালিয়ে মাদুরো সরকারকে উৎখাত করে। এর মধ্যে দিয়ে দেশটিতে তার বারো বছরের শাসনের অবসান ঘটে। পরে নিউ ইয়র্কের একটি আদালতে মাদক পাচারের অভিযোগে মাদুরো নিজেকে নির্দোষ দাবি করেন। এ প্রসঙ্গে এরদোয়ান সতর্ক করে বলেন, যখন আইনকে উপেক্ষা করে বল প্রয়োগ প্রাধান্য পায়, তখন অস্থিতিশীলতা, সংকট ও সংঘাত অনিবার্য হয়ে ওঠে। তিনি আরও বলেন, আমরা তুরস্ক এবং বন্ধুত্বপূর্ণ ভেনেজুয়েলার জনগণের সর্বোত্তম স্বার্থে কাজ করার চেষ্টা করছি। মিস্টার মাদুরো এবং ভেনেজুয়েলার জনগণ বারবার আমাদের দেশের প্রতি তাদের বন্ধুত্বের প্রমাণ দিয়েছেন। এদিকে এরদোয়ান আবারও আশা প্রকাশ করেছেন যে তুরস্ককে অন্যায়ভাবে বাদ দেওয়ার পর যুক্তরাষ্ট্র শীঘ্রই দেশটিকে এফ পঁয়ত্রিশ যুদ্ধবিমান কর্মসূচিতে পুনরায় অন্তর্ভুক্ত করবে।
দু হাজার উনিশ সালে রাশিয়ার তৈরি এস চারশো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার জেরে ন্যাটোভুক্ত দেশ তুরস্ককে এফ পঁয়ত্রিশ কর্মসূচি থেকে বাদ দেয় যুক্তরাষ্ট্র এবং পরে আঙ্কারার ওপর নিষেধাজ্ঞাও আরোপ করে। তবে ট্রাম্প পুনরায় ক্ষমতায় ফেরার পর থেকে দুই দেশের মধ্যে এই বিরোধ নিষ্পত্তির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সোমবার ব্লুমবার্গে দেওয়া লিখিত সাক্ষাৎকারে, যা পরে তুরস্কের প্রেসিডেন্সি প্রকাশ করে, এরদোয়ান বলেন, এফ পঁয়ত্রিশ কর্মসূচিতে তুরস্কের পুনঃ অন্তর্ভুক্তি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়।